আমাদেরকে বলবেন, তো আমাকে তো নাও পান, তা আমার যে সমস্ত আদায়কারীরা যায় আপনাদের বাসায় এবং আমাকে বলবেন, আমি আপনার যে সমস্ত কেউ যদি পাওনা দাওনা থাকে আমি দিয়ে দেবো। কারণ অনেক জায়গাতে আমি দেখেছি আপা অনেক দোকান থেকে অনেক কিছু নিয়েছে, ভাড়ার মধ্যে বাদ দিয়েছে, আমি জানি। আর আগামী শনিবার জোহরের টাইমে আমার বাবার দোয়া হায়াত অনুষ্ঠিত হবে, আপনারা সবাই আসবেন। আর আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, কোনো ভুল করে থাকলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। জয় পর।
এই যে হিরো আলমের বাবের শেষ বিদায়, একটু পরেই জানাজার নামাজ অনুষ্ঠিত হবে বানদিঘি চাতালের মধ্যে। এরপরে তাকে তাদের পারিবারিক কবরস্থানে শায়িত করা হবে বাবার কবরের পাশে। তো হিরো আলমের বাড়ির সামনে থেকে ফ্রিজিং গাড়ি থেকে তার মৃতদেহ নামিয়ে জানাজার জন্য নিয়ে যাওয়া হচ্ছে বানদিঘি চাতালের মাঝে। সেখানে জানাজার শেষে তার পারিবারিক কবরস্থানে নিজ বাবার পাশে শায়িত হবেন।
হচ্ছে এলাকার মানুষের সুবিধার জন্য সেই ব্যক্তি আমাদের অত্র এলাকার সন্তান, আমাদের চাচা মরহুম আব্দুল, কারণ তিনি কারোর সঙ্গে জমি জমা নিয়েও ঝগড়া করতেন না বা নিজের কোনো ব্যক্তি স্বার্থের জন্য উনি কোনো কাজ করতেন না।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ রাখছি তার পরিবারের পক্ষ থেকে তার ছেলে জনাব আশরাফুল আলম, আমি তাকে কথা বলার জন্য বিশেষ অনুরোধ করছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই এলাকায় আপনারা সবাই জানেন বাংলাদেশের